পৃথিবীতে দেখেছেন এরকম কোন স্বৈরাচার এবং এমন স্বৈরাচার যে তার জনগণকে ভালোবাসে না একজন ব্যবসায়ীর কাজ কি একজন স্বৈরাচারী সরকারকে গিয়ে বলা আপনার হাত শক্তিশালী করব নাকি জনগণের জন্য চিন্তা করা এবং আপনারা কি দেখেছেন এই দেশে এর চেয়ে বড় পৃথিবীতে দেখেছেন এরকম কোন স্বৈরাচার এবং এমন স্বৈরাচার যে তার জনগণকে ভালোবাসে না এমন স্বৈরাচার যে গুলি করতে দ্বিধা করে না এমন স্বৈরাচার যেটা সব বাহিনীকে লেলিয়ে দেয় জনগণের দিকে এমন স্বৈরাচার যার মেট্রো রেলের প্রতি বেশি প্রেম জনগণের চেয়ে এমন স্বৈরাচার যে অবকাঠামোকে বেশি ভালোবাসে মানুষের চেয়ে এবং এমন স্বৈরাচার যার চোখে কান্না আসে অন্য কোনো অবকাঠামো দেখলে গ্লাস ভেঙে গেলে মানুষের মৃত্যু হলে না যে কারণে আমরা এখানে দাঁড়িয়েছি আমরা দুশো মানুষের মৃত্যু নিয়ে কথা বলছি হয়তো আরও বেশি মানুষের মৃত্যু নিয়ে কথা বলছি বাংলাদেশ যতদিন জীবিত থাকবে আমরা এই মৃত্যু নিয়ে কথা বলবো আমরা আবু সাইদকে জাতীয় বীর বলবো এবং মতো দুশো মানুষকে বলব বাংলাদেশের বীর যারা বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে কথা বলেছে জীবন দিয়েছে এবং আগামীতে আরও দিবে আমরা আমাদের অধিকার নিয়ে কথা বলতে চাই তাতে যার যা মনে হয় হবে যে যে তকমা দিতে চায় রাজাকার থেকে শুরু করে আলবদর আলসামস সেটি দিতে পারে আমরা কয়েকদিন আগে পুলিশের সাথে রাজাকার আলবদর আলসামসদের ঘুরতে দেখেছি সালের রাজাকার আল বদর আল আমরা সেটি জানি আমরা শহরের বিভিন্ন জায়গায় তাদেরকে সেনাবাহিনীর সাথে বিডিআর এর সাথে পুলিশের সাথে হাঁটতে দেখেছি পঁচিশে মার্চ উনিশশো একাত্তর কে যদি কেউ ভুলে যেয়ে থাকে দু সালের জুলাই মাস তাকে আবার মনে করিয়ে দিয়েছে এবং আমাদেরকে এই বোবা সোসাইটির ভেতর থেকে বেরোতে হবে এই দেশ আমাদের এই দেশের প্রত্যেকটি নাগরিকের অধিকার রয়েছে তার অধিকার নিয়ে কথা বলার আমাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে ফেলা হয়েছে আগামীতে তৃতীয় শ্রেণীর নাগরিক বানানো হবে যদি না আপনি তার হাত শক্তিশালী করার জন্য তার পায়ের কাছে গিয়ে হাজির হন আমরা কারো পায়ের কাছে গিয়ে দাঁড়াতে চাই না আমরা মানুষের মুক্তির কথা বলতে চাই আমরা আমাদের অধিকারের কথা বলতে চাই আমি আমার সন্তান হত্যার বিচার চাই বাংলাদেশ আমাদের সাথে আছে কে ক্ষমতা দখল করেছে ঘোষিত হয়েছে আমরা জানি এবং আমরা আমাদের চুরি হয়ে যাওয়া স্বাধীনতা আমাদের অধিকার আমাদের রাষ্ট্র ক্ষমতা ফিরিয়ে আনতে চাই ধন্যবাদ